আমার রহম করেন, রহম করেন। কিভাবে রহম করবে? আপনি তো দুরূদ শরীফটাই পারেন নাই। নবীর শাফাআত সবাই চায় না? বলেন, নবীর শাফাআত ছাড়া আপনি আব্দুল কাদের জিলানী হন আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হন, যেটাই হন, নবীর শাফাআত ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন? কারো ক্ষমতা আছে আল্লাহর কাছে সুপারিশ করার? এটা তো বাস্তব নাকি? আপনি যেই দলেই করেন, আহলে হাদিস, হানাফি, সুন্নি, ওয়াহাবি, যা মন চা তা বলেন আপনি, আওয়ামী লীগ, বিএনপি, আপনি যেই করেন, এইটা তো বাস্তব একটা সত্য কথা যে নবীর সুপারিশ ছাড়া আখেরাতে কোনো মুক্তি নেই। কি বলেন, এটা সবাই স্বীকার করে না? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ কাকে করবেন? এটার একটা আমল হচ্ছে যারা বেশি বেশি নবীর উপরে দুরূদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট একটা দুরূদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট একটা দুরূদ। আল্লাহ রাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আমার উপরে একবার, আমার কোন উম্মত একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলার অগণিত ফেরেশতা দুনিয়া রেখে দিয়েছেন, যেই আমার উপরে দুরূদ পড়ে এই দুরূদ আর সালাম আমার কাছে পৌঁছানো হয়, তার বাবার নাম সহ বলা হয় আমার কাছে যে আপনার অমুক উম্মত, তার নাম আব্দুল কাদির, তার বাবার নাম আব্দুল মান্নাফ, সে আপনার উপরে দুরূদ পড়ছে। রাসূলের কাছে এগুলো পৌঁছানো হয়, পৌঁছানো হয়। সারা দুনিয়া আল্লাহ তাআলা ফেরেশতারা রেখে দিয়েছেন নবীর কাছে দুরূদ পাঠানোর জন্য। আপনি দেখেন না, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পড়ে। আল্লাহর উপরে কোনো কাজ আছে? নাউজুবিল্লাহ। বলেন, আল্লাহ কারো অধীনস্থ? আল্লাহর কারো কোনো গোলামি করতে হয়? নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা নবীর উপরে দুরূদ পড়েন মানে রহমত করেন, আর কোনো কাজ নেই। এই জন্য আমি যে নামাজের মধ্যে দুরূদ পড়ি, আমি যখন নামাজের মধ্যে দুরূদ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আমি শুদ্ধ করে শিখব, সাথে অর্থটাও শিখব যে আমি যে দুরূদ পড়তেছি এটার অর্থটা কি। যখন আমি অর্থ জেনে ধ্যান ও খেয়ালের সাথে দুরূদ পড়ব, নবীর সাথে আমার একটা গভীর সম্পর্ক হবে। আরেকটা বাস্তবতা হচ্ছে, আমরা সকলেই জানি যেই দলের হই, যে কবরে রাখার সাথে সাথে মানুষকে তিনটা প্রশ্ন করা হয়, হবে না? না কাউকে ছাড় দিবে নাকি? মানে এটা তো বাস্তব, এটা তো কেউ বাঁচতে পারবে না আপনি যেই দলেই করেন। এর মধ্যে একটা হচ্ছে মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল। তো আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে কোনোদিন দেখেনই নাই, ওনাকে দেখার সাথে সাথে চিনবেন? একটা লোককে আপনি জীবনেও দেখেন নাই, তারা দেখার সাথে সাথে তার পরিচয় আপনি বলতে পারবেন? এটা সম্ভব কোনোদিন? সম্ভব না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাদের দিলের সম্পর্ক নাই, দিলের, এখন তো আপনি দেখতে পারবেন না, এখন সম্পর্ক হবে দিলের। তো যাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দিলের সম্পর্ক নাই, এরা দেখার সাথে সাথেই বলবে লা আদ্রি, আমি জানি না এই ব্যক্তিকে।
কি বলবে বলেন? লা আদরি, আমি জানি না, এই ব্যক্তিকে চিনি না। লা আরিফ, আমি এই ব্যক্তিকে চিনি না। কারণ কিভাবে চিনবা? তোমার তো জীবনে এই ব্যক্তির সাথে কোনো ধরনের লেনদেন ছিল না, সম্পর্ক ছিল না, কোনো আদর্শ তোমার মধ্যে বাকি নেই, তাহলে কিভাবে চিনবা তুমি? এই জন্য যারা দুনিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়ে, নবীর আদর্শ মানে, সুন্নাহ মানে, এরা দেখার সাথে সাথে বলবেন হাদা হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার রাসূল, আমাদের হেদায়েতের জন্য এই ব্যক্তিকে পাঠানো হয়েছিল। বাস মুক্তি হয়ে গেছে। কবরের তিন প্রশ্নের উত্তর যে দিতে পারবে তারই মুক্তি হবে, আর যে দিতে পারবে না ওই মারামারি শুরু হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? এই জন্য এই দুরূদ শিখা কি একটা উম্মতের জন্য জরুরি না? আপনি বলেন আমিও নবীর উম্মত, আমি দাবি করে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথচ নবীর দুরূদটাই আমি পারি না, ওনাকে আমি সালামেই দিতে পারি না। এই যে তাশাহুদ যে আমরা পড়ি, এর মধ্যে একটা শব্দ কি? আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটাও কিন্তু দুরূদ। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী আপনার উপরে দুরূদ বর্ষিত হোক, আপনাকে সালাম আমাদের পক্ষ থেকে। তো ভাই এটা শিখতে হবে না? হ্যাঁ, এটা শিখতে হবে। তাহলে দুরূদ শরীফ শিখতে হবে। এরপরে নামাজের মধ্যে যে আমরা দোয়া মাসুরা পড়ি, এটা হচ্ছে সবচেয়ে বড় ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সবচেয়ে সুন্দর দোয়া এটা হচ্ছে দোয়া মাসুরা। কথা কি বুঝতে পারছেন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আয় আল্লাহ আমি নিজের উপরে অনেক বড় জুলুম করছি, অনেক বড় জুলুম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আর আপনি ছাড়া কেউ আমার গুনাহগুলি ক্ষমা করতে পারবে না। ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দেন। ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি দোয়া মাসুরাটা শিখেন, এটার অর্থটাও শিখেন, তখন আপনার মধ্যে মনে হবে যে হ্যাঁ আমি তো আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি, এদিক সেদিক আপনার মন যাবে না। আইসা যে বলেন হুজুর নামাজ তো পড়ি, মন তো খালি ওই বাজারের দিকে ছোটে, ব্যবসার দিকে ছোটে, বাড়ির দিকে ছোটে, ক্ষেত কামারে ছোটে। কেন ছোটে? আপনি তো কিছুই জানেন না, আপনি তো নামাজ পড়েন কিছু জানেন না তো আগামাতা, না সূরা ফাতিহা শুদ্ধ করে জানেন, না সূরা ফাতিহার অর্থ জানেন, সুবহান রাব্বিয়াল আলার অর্থ জানেন। এই যে আমরা একটা শব্দ বলি কত সুন্দর জানেন, সামি আল্লাহু, এটা অর্থ জানেন? কত সুন্দর কথা, সামি আল্লাহু, আল্লাহ তাআলা শুনেন, লিমান হামিদা, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে। আপনি যখন এই অর্থটা জানবেন যে সামি আল্লাহু, আল্লাহ তাআলা শুনেন, লিমান হামিদা, যে ব্যক্তি তার প্রশংসা করে, এইটা যখন অর্থটা আপনি জানবেন, শুদ্ধ করে বলবেন, আপনার মন অন্যদিকে যাইতে পারবে? যাইতে পারবে না। অনুরূপভাবে যখন আমরা বলি সুবহান রব্বিয়াল আলা, আমার রব তিনি পুত পবিত্র এবং সবার চেয়ে উঁচু, এই অর্থটা যখন মানুষ জানে আর অর্থর দিকে খেয়াল করে নামাজ পড়ে, তাহলে কি মনে করেন মন কোনো দিকে যাবে? এখন যায় কেন? এ যাওয়ার বড় কারণ তো এইটা, না শুদ্ধ করে আমরা শিখি, না এটার অর্থ জানি।
না নামাজের মাসাইল জানি, না নামাজের ফাজাইল জানি। এই না জানার কারণে আজকে নামাজের মধ্যে আমাদের কোনো স্বাদ নাই, শুধু আসি আর যাই, কিছুই জানি না, ভালো লাগে না নামাজ পড়তে। এরপরে এই নামাজ যারা পড়ে, এটা একটা বড় বিষয় হচ্ছে নামাজের সাথে সাথে গুনাহ ত্যাগ করতে হবে। গুনাহ, কোনো মানুষ যখন নামাজি হয় আবার গুনাহও করে, তো সে নামাজের স্বাদ পায় না। নামাজে কি পায় না? স্বাদ পায় না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এটা কোরআনে কারিমের আয়াত। এখন কোন নামাজি ব্যক্তি নামাজ পড়ে, এরপরেও সে দোকানে মিথ্যা কথা বলে, নামাজ পড়েও ধোঁকাবাজি করে, নামাজ পড়ার পরেও ওয়াদার খেলাপ করে, নামাজ পড়ে চুরি করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোক নামাজ পড়ে আবার চুরি করে। রাসূল বলেন তার নামাজের সমস্যা। কি বলছেন? বলছেন নামাজের সমস্যা। সে যদি নামাজ ভালো করে পড়তো তাহলে চুরি করতো না। তাহলে বোঝা গেল কেউ নামাজি মানুষ কিন্তু বদ আমল ছাড়ে না, এর মানে সমস্যা বদ আমলে না, সমস্যা নামাজে। বলেন কোথায় সমস্যা? নামাজে সমস্যা। কারণ কেউ যদি সঠিকভাবে নামাজ পড়ে, ধ্যান ও খেয়ালের সাথে নামাজ পড়ে, সবকিছু জানার পরে, ফাজাইল মাসাইল জানার পরে নামাজ পড়ে, তার মধ্যে বদ অভ্যাসগুলি থাকতে পারে না। তাহলে আল্লাহ মিথ্যা বলছে? আল্লাহ তো বলছে এই কথা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এটা তো কোরআনের আয়াত, আল্লাহর কথা, এটা নবীর কথা না। তাহলে নামাজের সাথে সাথে বদ আমলগুলি কি করতে হবে ভাই বলেন? ত্যাগ করতে হবে, খারাপ কাজগুলি ত্যাগ করতে হবে। তো নামাজের মধ্যে আপনি স্বাদ পাবেন। আর নামাজের সূরা কেরাত শিখতে হবে। নামাজের কিছু সূরা, কমসে কম চারটা তো সূরা শিখতে হবে না ভাই? হ্যাঁ, সূরা ফাতিহার পরে আরো চারটা সূরা শিখতে পারবেন। তা আমরা যারা একদম নতুন নামাজে কিছুই জানি না, এরকম তিনটা সূরা একবারে ছোট, সূরাতুল আস, ছোট ছোট না বড় সূরা? ছোট না, মাত্র দুই লাইন। ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। শেষ, এই সূরা শেষ। একবারে ছোট সূরা না, ইচ্ছা করলে আমরা শিখতে পারি এটা। আর একটা ছোট সূরা হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একবারে ছোট সূরা না, বড় কঠিন, আলাম তারার মতো কঠিন না। এরপর আর একটা ছোট সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। এটার তো এত ফাজাইল, এত ফাজাইল। এক সাহাবী উনি যখনই নামাজ পড়ায়, ইমাম সাহেব সব বড় সূরার পিছনে রুকু যাওয়ার আগেই সূরা ইখলাস পড়ে। মানে এই সূরা ইখলাস ছাড়া তার কোনো রাকাত বাকি হয় না। তো তার বিরুদ্ধে অভিযোগ উঠাইলো যে এই সাহাবী খালি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে, আল্লাহ সূরা ইখলাস পড়ো, সুবহানাল্লাহ। এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরা ইখলাস হচ্ছে আল্লাহর পরিচয়, এই সূরা ইখলাস তাওহীদ, এই সূরা ইখলাসই হচ্ছে আল্লাহর পরিচয়। আমার কাছে এটা ভালো লাগে, আমি যদি কোনো রাকাতে সূরা ইখলাস না পড়ি আমার কাছে মনে হয় নামাজ আমার তৃপ্তি হয় নাই। কারণ এই সূরা ইখলাস হচ্ছে আল্লাহর পরিচয়, যার হুকুম মানি, যার সাথে ভালোবাসা, যার জন্য জীবন, যৌবন, ফ্যামিলি সবকিছু ত্যাগ করছি, এইটার মধ্যেই তার পরিচয় আছে। হ্যাঁ, এটাই বাস্তব। বেঈমান মুশরিক কাফেররা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিল, মুহাম্মদ তুমি কোন ধর্মের দাওয়াত দাও? আমরাও তো ধর্ম মানি, আমরা তো অধর্ম না, আমরা গায়রে অধর্ম না, আমরাও তো ধর্ম মানি, তো তুমি আবার কি ধর্মের দাওয়াত দাও? এই ধর্মের পরিচয় কি? কার কথা বলো? যেই আল্লাহর কথা বলো, এই আল্লাহকে দেখা যায় না, তো আমরা তার পরিচয় জানি না, আমরা কেমনে তার পূজা করব? তো আল্লাহ তাআলা এই সূরা ইখলাস নাজিল করছিলেন। কুল, হে রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ যিনি এক, আল্লাহুস সামাদ, যিনি অমুখাপেক্ষী, কারো কোনো দার দাঁড়েন না। তোমাদের রবরা যাদের পূজা দাও, এরা তো তোমার কাছে মুখাপেক্ষী, তুমি না বানালে সে নিজে বানাইতে পারে না, তুমি দাঁড় না করাইলে সে নিজে দাঁড় হইতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে সূরা আম্বিয়ার মধ্যে বলছেন, আরে এরা তো এমন দুর্বল, এদের সামনে যে খাবার রাখা হয়, মাছি যদি এই খাবারে বসে তার এই ক্ষমতা নেই নিজ মাছিগুলো খাবার থেকে সরাবে। কোরআনের আয়াত এটা, সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বর্ণনা করছেন। এরপর আল্লাহ বলেন দাউফাত তালিব ওয়াল মাতলুব, যারা এদের কাছে মাথা নত করে চায় এরাও দুর্বল, আর যেই রবের কাছে চাওয়া হয় সে নিজেও দুর্বল। দাউফাত তালিবু ওয়াল মাতলুব, যে চায় সেও দুর্বল, যার কাছে চাওয়া হয় সেও দুর্বল। আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, কারো দাঁড়দারি না, আমার কেউ বানাইতে হয় না আমি বানাই, আমার কেউ খাওয়াইতে হয় না আমি খাওয়াই, আমার কেউ সৃষ্টি করে না আমি সৃষ্টি করি। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কেউ জন্ম দেয় নাই আর আমিও কেউ জন্ম দেই নাই। কত বড় সিফত আল্লাহ। কি বলেন বলেন অর্থটা কি? আল্লাহ কি বলছেন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কেউ জন্ম দেই নাই, ওয়া লাম ইউলাদ, আমারও কেউ জন্ম দেয় নাই, ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর আমার সমকক্ষ দুনিয়াতে কেউ নাই, আখিরাতেও নাই দুনিয়াতেও নাই। তো এরকম একটা সূরা, এটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। এটার অনেক ফাজাইল, অনেক ফাজাইল। তো আমরা যদি এই তিনটা সূরা মুখস্থ করি, কুল আউযু বিরাব্বিন নাস, ফালাক, এগুলো যদি শিখি, এরপরে আমরা নামাজটা পড়ি, নামাজটা শিখি, এই নামাজের দ্বারা আখিরাতে মুক্তি হবে। বলেন কি হবে?
আখিরাতে মুক্তি হবে। আর যারা বেনামাজি, একটা বলেই আমি শেষ করছি, আল্লাহ তাআলা হাসরের দিন যখন নিজের নূরের তাজাল্লি দেখাবেন, নিজের অস্তিত্ব দেখাবেন, তো সমস্ত মুসলমান বেঈমান মুশরিক কাফের জাহান্নামে চলে গেছে, ওরই শেষ, ওরই দেখতে পারবেন আল্লাহর তাজাল্লি। কিন্তু যারা মুসলমান, আল্লাহকে ঈমান আনছে আল্লাহর উপরে, এরা সবাই আল্লাহকে দেখবে, আল্লাহকে দেখবে। লম্বা হাদিস আমি শেষ করে দিচ্ছি। তো এটা দেখার পরে মুসলমানরা সবাই রুকুতে চলে যাবে। বলেন কোথায় চলে যাবে? রুকুতে, সেজদায় চলে যাবে। কিন্তু যারা বেনামাজি, দুনিয়াতে এতবার পাঁচ ওয়াক্ত ডাকার পরে মসজিদে আসে না, আল্লাহর সামনে মাথা নত করে নাই, রুকু দেয় নাই, সেজদা দেয় নাই, এদের কোমর হবে একবারে কাঠের মতন। কাঠ সোজা থাকলে যেরকম বাঁকা করা যায় না, এদের কোমরগুলো বাঁকা হবে না, এই বেনামাজির দল। তো সবাই বুঝতে পারবে, আল্লাহ তাআলাও দেখবেন এটি সব দিয়ে আছেন বেনামাজি। আজকে আমারে দেখার পরেও নাউজুবিল্লাহ আমারে দেখতেছে, এরপরে আমার সামনে মাথা নত করতে পারে না। কারণ কি? ওই বেনামাজি ছিল এটি। কথা কি বুঝতে পারছেন? এখন যাকে আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিছেন যে এত এত কোটি কোটি মানুষের সামনে, কোটি কোটি মুসলমানের সামনে যারা বেনামাজি হবে এরা সেজদা দিতে পারবে না। কত বড় বেইজ্জতি যে আল্লাহরে দেখার পরেও, আল্লাহ তার সামনে আসার পরেও সে সেজদা দিতে পারবে না। কথা কি বুঝেন, অনুভব করেন এটা? যে সবাই সেজদায় চলে যাবে, রুকুতে চলে যাবে, কিন্তু আমি বেনামাজি ওই সময় এমনে খাড়াইসের মতন দাঁড়ায় থাকবে, রুকু সেজদা দিতে পারবে না। এই জন্য বেনামাজি হওয়া যাবে দুনিয়ায়? সাবধান, বেনামাজি হওয়া যাবে না। অনেক আযাব, ভয়ঙ্কর আযাব তাদের জন্য রয়ে গেছে। অনেক কিছু আল্লাহ তাআলা বলছে কোরআনে, এগুলো সব বলে এখন শেষ করা যাবে না। এই জন্য ভাই অনুরোধ করি, আমরা যারা নামাজি হয়েছি আমরা ফাজাইল জানি, মাসাইল জানি, আর সহিভাবে সুন্দরভাবে নামাজ আদায় করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে বুঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।